সৈরাচারী শেখ হাসিনার যেই সব রাইট হ্যান্ড ছিলেন তারা তাদের বড় বড় নামগুলো রাঘব বোয়ালদের নামগুলো জড়িত তো তারা বিষয়গুলো হয়তো বা আরেকটু তদন্ত সাপেক্ষেই জিনিসটা যাচাই বাছাই করছেন এবং আমরা সব কিছুরই প্রুফ নিয়ে এসেছি আমাদের কাছে যা যা প্রুফ আছে এবং আক্তারুজ্জামান এখনও আমার দুটা ফলছে মানে এমন না যে আমরা একদমই এখানে এসে হতাশ বা নিরাশ বিষয়টা এমন না তো আমাদের ওসি আরমানকে বিয়ে করি তখন থেকেই আমার উপরে এই প্রেসার আরও বেশি প্রকট আকার ধারণ করে কিন্তু তার আগে থেকেই তার আগেই আমার দুটা ফ্লোর দখল করে নিয়েছে ফকির আক্তারুজ্জামান কিন্তু যখন দু হাজার যখন আমি ওর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হই তারপর থেকে এই এই ওদের এই ধরনের নির্যাতনের যে প্রেশারটা এই যে আক্তারুজ্জামান বলেন শামীম ওসমান বলেন ডক্টর ইত্তেজা হাসান বলেন এদের এই প্রেশারগুলোর আরও বেশি প্রকট আকার ধারণ করে যে আমার কাছ থেকে যেভাবেই হোক এখন বাড়িটা ছিনিয়ে নিবে হ্যাঁ মানে আমি এখন খুব দুর্বল হয়ে পড়েছি তো মানে এরকম একটা তাদের বিষয় এবং আমি একটা সময় ছিল যে আমি তিন মাস আমরা বাসায় ছিলাম না তিন মাস বাসায় ছিলাম এখনও যে রেগুলার বাসায় থাকি তাও কিন্তু না কারণ এখন থাকতে পারছি এই পাঁচই আগস্টের পর থেকে এখন আল্লাহ রহমতে থাকতে পারছি কিন্তু তার আগে থেকে আমরা বাসায় একটু থাকতাম এইভাবে যে হয়তো বা দিনের বেলায় থাকছি রাতে থাকছি না কারণ নিরাপত্তার একটা অভাব কারণ তারা দুইটা ফ্লোরে তাদের লোকজন থাকে অনেক ছেলে ছেলেপেলেরা আসা যাওয়া করতো রাত দুইটা তিনটার সময় গাড়ি আসতো গাড়ির দরজা খুলতে দেরি হলে মেয়ে মানে গেটের দারোয়ানদের বকাবাজি মারামারি অনেক কিছু ম্যান ম্যানেজারকে হুম আমার ম্যানেজার তো প্রতিদিনই চাকরি ছেড়ে চলে যায় যে ম্যাডাম এ কলার টেনে ধরে মারে এই ইটা করে সেটা করে ওদের পার্সেল আসে এই আসে সেই আসে নানান ধরনের সমস্যা তা আমরা নিজেরাও বাসায় রেগুলার থাকতাম না আর ফকির আক্তারুজ্জামান উনি দখল করে রেখেছেন এবং সেই সাথে সংশ্লিষ্ট আরও কিছু ব্যক্তিবর্গ আছে যেমন শামীম ওসমান ডক্টর ইতেজা হাসান নজরুল ইসলাম বাবু তারপর হচ্ছে হলো আমাদের কাউন্সিলর যে মফিজ মফিজুল ইসলাম তারপর ছাত্রলীগের প্রেসিডেন্ট রিপন এরকম এদের দ্বারা আমি যে এত বছর এত বছর নির্যাতনের শিকার হয়েছি এবং আমাদের বারবার আমাকে আমার পরিবারকে আমার ছেলেকে আমার স্বামীকে যে বারবার জীবন নাশের হুমকি দিয়েছে তো এই বিষয়গুলো নিয়ে আজকে একটা প্রেস কনফারেন্স হয়েছে এখন থাকছি পাঁচই আগস্টের পর থেকে আলহামদুলিল্লাহ এখন বাসাতেই থাকছি আমি আমি কোনো ন্যায় বিচার পাইনি কিন্তু আমি আমি স্বরাষ্ট্রমন্ত্রী ওনার সাথে দেখা করেছি যোগাযোগ করেছি আমি আমাদের আমাদের যত উচ্চপদস্থ যেই জায়গাগুলো আছেন যে ডিজিএফআ এনএসআই প্রত্যেকটা জায়গায় আমি চিঠি দিই এমনকি পিবিআই এমনকি তখনকার যে আমাদের প্রধান প্রধানমন্ত্রী তার সাথে আমি যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি যে শুধুমাত্র তাকে বলার জন্য যে আপনার দল করে এই সমস্ত লোকজন মানুষের জীবন অতিষ্ঠ করে ফেলেছে আমার জীবন অতিষ্ঠ করে ফেলেছে আমার ভুলটা কী আমরা আমরা কি আমরা কি ছোটোখাটো একটা বাড়ি করে বা এইভাবে করে আমরা কি থাকতে পারবো না শুধু তারাই থাকবে কিন্তু আমি কোথা থেকে কোনো রকমের কোনো সহযোগিতা পাইনি এই কয়টা বছর আমি মানে বলতে গেলে আমি চার দেওয়ালের মধ্যে এখানে থানায় এসেছি আমাদের ওসি সাহেবের সাথে কথা হয়েছে এবং ওসি সাহেব পুরো বিষয়টা শুনেছেন এবং মামলাটা এখনও উনি নেননি মামলাটা প্রক্রিয়াধীন অবস্থায় আছে কারণ এখানে যেহেতু অনেক কয়েকজন থেকে চার মাস আমি বাসার বাইরে ছিলাম আমার স্বামী সন্তানকে নিয়ে এবং বারবার প্রাণ নাশের হুমকি দিয়েছে তারুজ্জামানের নামে লিখে দেই এবং বিদেশ চলে যাই তা আমি আমার দেশ ছেড়ে কেন যাব আমি আমার দেশ ছেড়ে কেন কী জন্য যাব তো আমি আমি এখন ন্যায্য বিচারের জন্য এসেছি এখন গুলশান থানার ওসি সাহেব উনি আমাকে আশ্বস্ত করেছেন যে উনি মামলাটা দেখছেন কিন্তু এখনও মামলাটা নেননি